বৌমা, বৌমা, দেখো তো কত বেলা হয়ে গেছে, এ পর্যন্ত কিছুই খাবির পারলাম না। আমার তো একটু ওষুধ খাওয়া লাগবে।
খান, আপনি তো ওষুধ খেতে আমি মানা করি নাই যে আব্বা ওষুধ খায়েন না।
মারে, কিছু না খায় তার ওষুধ খাওয়া যায় না।
আচ্ছা, সকালবেলার থেকে আমি বসে রইছি, হ্যাঁ আপনি দেখতেছেন না কেবল গা পালি মাজতেছি, থাল বাসন মাজবো, তারপরে গা রাখবো, তারপরে গা খাবেন। সকালবেলা শুরু হয় খাওয়া আর খাওয়া, খাওয়া ছাড়া কিছুই বোঝে না। আর ওই মানুষটা কই যে আমি এই সংসারে থাকবো, আমাকে ডিভোর্স দিয়ে দাও, ডিভোর্স দিয়ে দাও, সেইটা কানের ভিতর ঢোকে না। ওর বাড়িতে এসে একবার দাসী বান্দি করতে করতে জীবন শেষ। আর এই যে বুড়ির হাগার মতো সবকিছু আমার দেখা লাগে, আমার এত ঠেকা কিসের? হ্যাঁ, মনে হচ্ছে যে আমি দায়ে পড়ে গেছি।
ডিভোর্স, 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 এই একটা কথা শুনতে শুনতে একেবারে কান দুইটা আমার একেবারে ঠসা হয়ে গেছে। আচ্ছা, আমার বাপ তোর কাছে এত কি চায়? সকালবেলা উঠে তাকে এক মুঠ খাবার দিলে সে খেয়ে ওষুধ খাইতে পারে না। তোর কাছে এই জিনিসটা বেশি হয়ে যায়। তুই প্রতিটা মুহূর্ত আমার কাছে ডিভোর্স চাস। কেন তুই ডিভোর্স চাস? যা, তুই বাড়ি থেকে বের হ।
আচ্ছা, বাড়ি থেকে বের হবো না, তাই যাচ্ছি, তাই চলে যাবো না। কি মনে হয় তোমার?
দুই ফালি দান বেশিয়া কিনমু গোলাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া।
ময়না, ময়না, আমি তো তোমার মনেতে আসলে চলে যাওয়ার কথা কইনি। তুমি এই সবসময় এই ডিভোর্স চাও, এই কথা শোনার পর আসলে আমার খুব খারাপ লাগে, বুঝছো? কোনে যাচ্ছ তুমি?
কোনে যাব? দুই চোখ যেদিকে যায় সেদিকেই চলে যাব।
বাজান রে, তোরা আমার জন্য খালি খালি গেলদাম করলো কিসের জন্য? এ বৌমা যে চলে গেল কত, এ কামরা কি ঠিক হইলে?
একটা কথা কি জানো আব্বা, মানুষ যখন বয়স হয়ে যায় না, তখন একবারে শিশু বাচ্চা হয়ে যায়। আর এই বাচ্চার অনেক খিজি থাকে, এগুলো বাড়ির বউয়ের সহ্য ধৈর্য করতে হয়। তোমার ছেলের বউয়ের যে আচরণ, আমি অনেক ধৈর্য ধরছি, অনেক সহ্য করছি, আমি আর পারতেছি না। ও প্রতিনিয়ত খুঁটিনাটি বিষয় নিয়ে আমার সাথে মানে এমন ঝগড়া বাঁধায়, আর কথায় কথায় ডিভোর্স চায়। আজকে ও বাড়ি থেকে এইভাবে বের হয়ে চলে গেল, ভালো হয়েছে। চলো, আমি খাবারের ব্যবস্থা আমি করতেছি, আসো আমার সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি
আম্মা, আমি তো আপনার বাড়িতে যাচ্ছি।
এই আম্মা বলার অভ্যাসটা না চেঞ্জ করো রাজ।
আপনি আমার শাশুড়ি, আপনি তো আম্মা ছাড়া আবার আমি কি বলবো বলেন?
তুমি কি ভাবছো ময়না তোমার বাড়ি থেকে চলে আইছে, তুমি গেলা আর আমি ময়নাকে তোমার সঙ্গে দিয়ে দিলাম? এটা কখনোই না। শোনো, আমার মেয়ে তোমার বাড়ি থেকে চলে আইছে আর আমি তোমার বাড়িতে মেয়েকে দেব না। আমি এখন চেয়ারম্যানের বাসায় যাচ্ছি তোমাদের ডিভোর্সের জন্যে। তোমার বাড়িতে গিয়ে আমার মেয়ে অনেক কষ্ট করে, এত কষ্ট না আমার সহ্য হয় না।
স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি লাগিয়ে থাকে আম্মা। ও রাগ করে মানে একটা কথা সব সময় বলতে থাকে, মানে খাইতে শুইতে বসতে ও সবসময় খালি বলে আমাকে ডিভোর্স দাও। আমি রাগ করে বলছি আচ্ছা তোমাকে ডিভোর্স দিয়ে দেবো না, ও চলে আসে।
আমি যেহেতু চেয়ারম্যানের বাসায় যাচ্ছি, তুমি আমার বাড়িতে না গিয়ে চেয়ারম্যানের বাসায় আসো, আর কাবিনের যে 3 লাখ টাকা, এই 3 লাখ টাকা হাতে করে নিয়ে আসো।
তাহলে আপনি ময়নাকে আমার সাথে দেবেন না?
না।
আপনি যখন আমার সংসারে ওকে পাঠাবেন না, আমি আর আপনাকে জোরাজোরি করব না। ঠিক আছে, আমি চেয়ারম্যানের ওখানে কাবিনের 3 লক্ষ টাকা নিয়ে আমি আসতেছি।
আচ্ছা। ময়না,
কি মা?
তোর কি এখনো রান্না শেষ হয় নাই?
না, এখনো শেষ হয়নি তো।
ভাত তো হয়ে গেছে তাই না? ফ্রিজে দেখ গরুর গোশ আছে আর কিছু সোনালি মুরগি আছে, বের করে একটু রোস্ট কর আর গরুর মাংসটা রান্না কর।
আচ্ছা মা, কি বলবা একটু খুলে বলো তো।
আজকে না ছেলে পক্ষ তোকে দেখতে আসবে।
কোন ছেলে মা? ওই যে যার দুই তিনটা ছেলে পেলে আছে, বউ মারা গেছে সে? আচ্ছা মা, তার বয়স আর আমার বয়সটা কি অ্যাকুরেট হবে বলো?
হ্যাঁ, বুঝিস না কে, ছেলে বয়স হয়েছে তাতে কি হয়েছে, বউ তো মারাই গেছে, এমন তো না যে সংসারে বউ আছে তাই না? না হয় 2-3টা বিয়ে, ছেলের অনেক অর্থ সম্পদ আছে। শোন, ছেলে বয়স্ক, 2 দিন পরে মারা যাবে, আর মারা গেলে কি হবে, সেই সয় সম্পত্তি সবকিছু তোর।
মা, তুমি কি আমাকে নিয়ে ব্যবসা শুরু করছো? আমি কি তোমার কাছে ব্যবসার পণ্য হয়েছি যে যখন ইচ্ছা হবে কিনবা, যখন ইচ্ছা হবে বেচবা?
ময়না, তোর কত বড় আস্পর্ধা, তুই তোর মায়ের সামনে এ ধরনের কথাবার্তা বলতেছিস? মনে রাখবি যে তুই আমার মেয়ে, আমি তোর মেয়ে না। আমি সবসময় তোর ভালোটাই দেখব, ঠিক আছে? আমি তোকে যেটা বলছি তুই সেটা কর। যা ফ্রিজ থেকে মাংসগুলি বের করে রান্না কর। এর অন্যথা যদি হয়েছে না তাহলে খুব ভালো হবে না বলে দিলাম।
বৌমা, বৌমা, ও বৌমা।
কি হয়েছে? হ্যাঁ, এত চিল্লাচ্ছেন কেন?
মারে, আমি ওষুধ খাবো, একটু জ্বালা পানি দাও মা।
শুরু হয়েছে না? হ্যাঁ, সকালে ওই সময় পায় না, বৌমা পানি দাও, বৌমা ভাত দাও। বৌমা কি ভাত পানি সবসময় আপনার জন্য বসে থাকে?
মারে, আমি তো তোর কাছে তেমন কিছু চাইনি, একটু পানিই তো চাইছি।
আপনি তো এক সাইড তো ভালো আছে, আপনি তো চলাফেরা করবি পারেন। কে এক গ্লাস পানি ভরিলে কি ওষুধটা খাওয়া যায় না? কখন বৌমা পানি দিবি সে আসে বসে থাকেন।
না হয় মা, আমাকে এক গ্লাস পানি দাও।
মানে কি আর কব, মানে একবারে আমার জীবনটা একবার শেষ হয়ে যাচ্ছে, আমার কিছু ভালো লাগতেছে না। যত অশান্তি, এই অশান্তি আমার ভালো লাগে না। তোমার এই সময় আসা লাগবে কিসের জন্য? তুমি যদি এখন না আসতে তাহলে তো পাতিলটা তোমার গায়ে লাগতো না। আচ্ছা, খুব জোরে লাগছে না?
আরে না না, ওই যতটুকু ব্যথা পাওয়ার জন্য জোরে লাগতে হয় ততটুকু জোরেই তুমি মারছো। আর তাছাড়া তুমি তো ইচ্ছা করে মারোনি, তাই না? আজকে যে কাজটা তুমি করলে, আমার জায়গায় অন্য কেউ থাকলে তোমাকে কি করতো আমি জানি না। না না, কোনো সমস্যা নাই। তাছাড়া আমি তো তোমাকে প্রচণ্ড ভালোবাসি, তাই না? ভালোবাসার মানুষকে কি আঘাত করা যায়? একটা কথা কি জানো ময়না, পৃথিবীতে ভালোবাসার সময় এই দুটো জিনিস ভিক্ষা চেয়ে পাওয়া যায় না। ভালোবাসার ভান ধরে না ভালোবাসা হয় না, অনুভবে অস্তিত্বে মিশে না থাকলে ভালোবাসা যায় না। তুমি হয়তো এটাও জানো না, ভালোবেসে মানুষ আটকায় না। মানুষ আটকায় কোথায় জানো? মানুষ তো আটকায় মায়ায়। একটা মুভিতে দেখেছিলাম, বাড়ির মালিক বিষ মিশানো এক গ্লাস পানি খেয়ে ফেলে। তার স্ত্রী তাকে জিজ্ঞেস করে, তুমি তো পরীক্ষা নিরীক্ষা ছাড়া কোনো কিছু খাও না? বাড়ির মালিক তখন উত্তর দিল, আরে পাগলি, ঘরের খাবার যদি পরীক্ষা নিরীক্ষা করে খেতে হয় তাহলে এর চাইতে তো জাহান্নামের জীবন অনেক ভালো। আসো গোসল করা দিই, কলপাড়া যাই।
চল বাজান চল।
জালাল ভাই, জালাল ভাই, জালাল ভাই,
ও ময়না, কি হয়েছে ময়না?
এমন ভাবে কথা বলছেন আপনি, মনে হচ্ছে আপনি কিছুই জানেন না।
আরে আসো, তোমার সব কথা শুনবো না, আসো একটু ঘরে আসো।
না না, ঘরে যাব না, যা বলার আপনাকে আমি এখানেই বলবো, আপনি দাঁড়ান আমি বলছি। আপনি না বলছিলেন যে আমি যদি রাজের বাড়ি থেকে চলে আসি তারপরে আপনি আমাকে বিয়ে করবেন? কই, হ্যাঁ আমি তো অনেক দিন হলো ওর বাড়ি থেকে চলে আসছি, আপনি তো আমার সাথে কথাই বলেন না। আপনি কি জানেন আমার মা বাবা কি করছে? আমার মা বাবা আমার থেকে অনুমতি না নিয়ে আমার জন্য বিয়ে ঠিক করছে, তবে একটু বয়স্ক মানুষের সাথে। আমি কিভাবে সংসার করব বলুন? কারণ আমি তো আপনাকে ভালোবাসি, আর ভালোবাসি বলেই স্বামীর ঘরেও কিন্তু থাকতে পারি নাই।
আরে তুমি থামো তো, আমি তোমাকে বলছিলাম তুমি তোমার মা বাবার বাসায় থাকবে, তোমার যখন যাবা খরচ খরচা লাগে সেটা আমি চালা যাবো, অসুবিধা কি? তোমার সঙ্গে সম্পর্ক রাখছি শুধু তোমাকে ভোগ করার জন্য।
আমি আপনার মতো একটা কাপুরুষকে ভালোবাসছিলাম, আমি আপনার জন্য আমার সোনার সংসার ফেলে আসছি, আর সেই কিনা আজকে আপনি আমার সাথে প্রতারণা করলেন। আমাকে ভোগ করার জন্য শুধু সম্পর্ক করছিলেন। হ্যাঁ, আমার ভিতর কি পাইছিলেন আপনি যে শুধু আমাকে ভোগ করতে চাইলেন? আপনি তো চাইলে অন্য একটা মেয়েকে বিয়ে করে সংসার করতে পারতেন, কিন্তু আপনি সেটা করেননি। আপনি শুধু শুধু জেনে বুঝে আমার সংসারটা নষ্ট করছেন। হয়তো আমার স্বামী একটু গরিব ছিল, আমাকে হয়তো সাজসজ্জাতে রাখতে পারেনি সেভাবে, কিন্তু তার মনে অনেক ভালোবাসা ছিল আমার জন্য। আপনার জন্য আমি সেই ভালোবাসা ফেলে রেখে আসছি, আর সেই কিনা আপনি আমাকে দূরে ঠেলে দিচ্ছেন। জানেন, রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলেছিল যে ভোগের প্রকৃত সুখ নয়, ত্যাগেই প্রকৃত সুখ। আর আজ থেকে আমি ত্যাগেই বিশ্বাসী হলাম। আপনাকে যদি না দেখতাম, না জানতাম, তাহলে আমি সেই কবির প্রবাদ বাক্যটা বিশ্বাস করতাম না। আপনার সাথে আমি আর এক সেকেন্ডও এখানে দাঁড়িয়ে কথা বলতে চাই না। ভালো থাকবেন। আপারা কেউ বাড়িতে আছেন? আপা, ও ভাবি, বাড়িতে আছেন কেউ? ও আপা, আপনারা দুয়ারে আইছি।
দুই ফালি দান বেশিয়া কিনমু গোলাল শাড়ি।
রাজ, তুমি তুমি এ বাড়িতে কি করো?
কেন, তোমার কি বিশ্বাস হচ্ছে না যে এটা আমার বাড়ি?
মানে
আমার বাড়িতে আমি থাকবো না কে থাকবে বলো? তোমার এই অবস্থা কি জন্য?
এই সব কিছু আমার কপাল। জানো রাজ, আমি তোমার ওইখান থেকে চলে আসার পরে আমার জীবনে আর কখনো ভালো কিছু ঘটেনি। আমি যার আশায় তোমার সংসার ছাড়ছি সেও আমাকে গ্রহণ করেনি। আর কি বলবো, আমার বাবা মাও আমাকে স্থান দেয়নি। আমার মা তো চেয়েছিল আমাকে দিয়ে সে ব্যবসা করে খাবে। আমার মা বলতো আমাকে বিয়ে দিয়ে নাকি অনেক টাকা পয়সা নিয়ে আসবে, কিন্তু আমি বিয়ে করিনি। রাজ, আমি তোমাকে বুঝতে পারিনি। আমি এটা বুঝি নাই যে একটা মেয়ের জীবনে তার স্বামী ছাড়া আর কেউ আপন হতে পারে না। বাবা মা তো মেয়েদের বিয়ে দিলেই পর হয়ে যায়, কিন্তু স্বামী হচ্ছে একটা মেয়ের জন্য একটা বটগাছের ছায়া। আমি সে ছায়াটাকেও নিজের করে রাখতে পারি নাই। রাজ, আমি তোমার কাছে অনেক বড় অন্যায় করছি। আমি যার আশায় তোমার সাথে ছলনা করছি, আমি তার কাছেও ঠাঁই পাই নাই। রাজ, আমি তোমার কাছে হাত জোড় করতেছি, তুমি আমাকে শেষবারের জন্য একটা সুযোগ দাও, আমি নিজেকে শুধরিয়ে নিব। আমার আর এত কষ্ট সহ্য হচ্ছে না।
সুযোগ তোমাকে? হ্যাঁ, তোমার মতো মেয়েকেই তো সুযোগ দেওয়ার দরকার। আঘাত দেওয়া কোনো ব্যক্তির কথা মনে থাকতে পারে না, যে আঘাত পায় তারই তো কথা মনে থাকে। কি পেলে? পেলে কি? পেয়েছো তো এই ভিক্ষার ঝুলিটা হাতে। কাউকে ঠকালে স্বয়ং আল্লাহ তাকে ঠকায়। ময়না, আচ্ছা ময়না, ময়না, আমার খুব খারাপ লাগে, আমার খুব কষ্ট হয়। আমি কতটা রাত ঘুমাতে পারি না। আমার মনে হয়, হ্যাঁ আমি জানতাম, আমি জানতাম আমাকে কষ্ট দিয়ে তুই ভালো নেই, ভালো থাকতে পারিস না। কারণ কাউকে কষ্ট দিয়ে আজও পর্যন্ত কেউ ভালো থাকতে পারেনি, পারবেও না।
ক্ষমা? হ্যাঁ, আমি তো তোকে ক্ষমা করে দিছি, সেই সেদিন থেকেই আমি তোকে ক্ষমা করে দিছি। তবে তোকে ক্ষমা করলেও যে আমার ভিতরের এই কষ্টটা, এই যে উপরে একজন বসে আছে, সে তো মেনে নিতে পারে নাই, আর সে মানতে পারে নাই জন্যই আজকে তোর হাতে এই ভিক্ষার ঝুলি। ময়না, আজকে আমার কথাতে মনে হচ্ছে প্রতিবাদের কণ্ঠস্বর। না, আমি তোকে কিছু বলবো না, আমি তোকে আঘাত দিতে চাইনি। কেমন যেন ভিতর থেকে কষ্টের কথাগুলো বের হয়ে আসতেছে। না, তুই যখন আমার দুয়ারে এসে দাঁড় হয়েছিস, তোকে আমি খালি হাতে ফেরাবো না। এনে অন্তত দুই একটা মাস ভালোভাবে চলতে পারবি। নে।
তুমি তো খুঁজে নিলে অন্য ভুবন,
রাজ, আমার টাকা পয়সা লাগবে না, তুমি আমাকে আর একটা সুযোগ দাও না, আমি তোমার সাথে থেকে যেতে চাই। আমার এই দুনিয়াতে তুমি ছাড়া আর কেউ নাই রাজ।
নিজে তো নিজের স্বার্থে আমাকে ত্যাগ করলি, যখন আমি একটু ভালোভাবে বাঁচার জন্য চলার জন্য আমার নিজের মতো করে পথ দেখে নিলাম, তখন সে রাস্তাটা বন্ধ করতে আসলি। হয়তোবা পেছন থেকে আমার বউ এসে আমাকে কি বলবে কি ভাববে আমি জানি না, তার আগেই আমি তোকে এখান থেকে চলে যেতে বলছি। আমি খুব ভালো আছি, আসলে খুব ভালো আছি, তুই এখান থেকে চলে যা।
রাজ।
আরে যা না।
যদি আরে জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো।